আপনাদের ভোটের সময় আমরা মা মাসি, আর ভোট ফুরাইলে আমরা পতিতা।
ভোটের সময় কত আদর করে নিয়ে ভোট দেওয়ায়, আর ভোট হয়ে গেল আমাদের চেনেই না।
নির্বাচন করে, নির্বাচন আর যখন পাশ করে তখন তো খোঁজ খবর রায় না।
লোকজন আসে, ভোট চাইতে আসে, পোলাপানরা আসে। নির্বাচন আসছে, আমরা অন্য অন্য টাইমে নির্বাচনে ভোট দিতে গেলে অনেক সময় ভোট দিবার পারি না। আমাদের ভালো একটা মানুষ আসুক, ভালো একটা ব্যবহার আচার করুক, আমাদের সাথে ভালো চলাচল থাক, ভালো কথাবার্তা বলুক, এটাই আমরা চাই।
পতিতালয়টা সুন্দর করে চলুক, যে পল্লীটার যাতে এখানকার মেয়েগুলা সুস্থভাবে ভালোভাবে থাকতে পারে।
ভোটের সময় কত আদর করে নিয়ে ভোট দেওয়ায়, আর ভোট হয়ে গেল আমাদের চেনেই না। কামাই রুজি কিছু নাই, একবেলা খাই একবেলা না খাইয়া থাকি। সরকার আমাদের যদি পুনর্বাসন করে খাওয়া দাওয়ার চাকরির একটা ব্যবস্থা করে দিত, তো আমরা এখান থেকে চলে যেতাম।
আমাদের ড্রেন নাই, আমাদের খাওয়ার কোনো ই নাই, আমাদের সম্পূর্ণ গেট বন্ধ, আমরা প্রতিবন্ধীর মতন রয়েছি। আর সরকার ভোট ভোট ভোট, পতিতা বলে কিসের ভোট? আপনাদের ভোটের সময় আমরা মা মাসি, আর ভোট ফুরাইলে আমরা পতিতা। আমাদের মেয়েরা রাস্তাঘাটে যাবে পারে না, তারা স্বামীর বাতে যৌতুকে নিয়ে বিয়ে দিতে পারি না। 30,000 টাকা দিয়ে পুনর্বাসন, পুনর্বাসন হয়, পুনর্বাসন দিবেন, ঘর দিবেন, বাড়ি দিবেন, ব্যবসা করার মতো টাকা দিবেন, তাহলে তারা পুনর্বাসন।
নির্বাচন করে, নির্বাচন আর যখন পাশ করে তখন তো খোঁজ খবর রায় না। আমি তো চাই যে ভালোভাবে যেন আমরা থাকতে পারি, আর যদি আমাদের কাছে উঠে দেয় কিছু করে টাকা দিয়ে আমাকে যেন দিয়ে পাঠায়।
বিশ্বাস করেন, স্কুলের বারান্দাও জানি কোনোদিন।